Good afternoon friends, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে রান্না হয়েছে ফুলকপি, মটরশুঁটি, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা সবজি, তার সঙ্গে হয়েছে দিশি মোরগের এরকম ঝোল, মানে ঝোল ঠিক না, একটু কষা কষা মাখা মাখা, আর হয়েছে জলপাইয়ের চাটনি। আর শাশুড়ি মায়ের জন্য হয়েছে পাতলা মাছের ঝোল, উনি তো মাংস খান না, আর চাটনি। আর এই যে আজ ভিডিওটা না সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তো এখন খেতে বসেছি। তা কি রান্না করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে নবমীতে নিশ্চয়ই সবার বাড়িতে আরও অনেক অনেক মেনু হয়েছে, তো আজকের এই রান্না একটু বেশি করেই করেছি। রাতের বেলায় এটা থেকে যাবে, ওটাই রাতের বেলা খাওয়া হয়ে যাবে। রোজকার দিনের মতো আজকেরও বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করতে। তো আজকেই হচ্ছে কিন্তু শেষ দিন, আজকের হচ্ছে নবমী। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটে দিনই মানে কি বলবো, এবছর ঠিক করেছি খুব আনন্দ করব, বাড়িতে একদমই থাকবো না। অন্য বছর হয়তো একটা দিন কি খুব বেশি হলে দুটো দিন আমরা বেরোই, কিন্তু এবছর চার চারটে দিন। আর এই সেই ছোট্ট প্রতিমাটা দর্শন করে প্রথমেই আমরা বেরিয়ে পড়লাম। আর দেখুন ব্রিজটা কি সুন্দর করে সাজিয়েছে, ব্রিজের ওপরটা। আমি, আলপনা দিয়ে, ওমকার, মৃদুল আমরা চারজনে বেরিয়েছি, আর ওখানে দিদিদের সঙ্গে জয়েন হব। আর এই ব্রিজ থেকে অপর ব্রিজ দুটো দেখা যাচ্ছে, সেটাও ওরকম সুন্দর করে সাজানো হয়েছে। কি ভালো লাগছে না কি বলবো, এরকম সব মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে পথ চলা এই পূজা কদিনই তো সম্ভব বলুন। আর বছরের অন্যান্য কটা দিন তো বাড়িতেই থাকি। আর এখানে হচ্ছে অর্কেস্ট্রারের ফাংশান, গান হচ্ছে আমি কলকাতার রসগোল্লা, তো গান আপনাদের শোনাবো না। এখন যাচ্ছি আমরা নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব পূজা প্যান্ডেলের মধ্যে আমরা এখন প্রবেশ করছি। এই প্যান্ডেলটা দেখুন সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো সঞ্জয় দার সঙ্গে দেখা হলো, বললো যে দিদিরা এখানে আরতি দেখছে। তো আরতি তো মানে দেখা আজকের হয়ে ওঠেনি, বেরিয়ে পড়েছি, ওই জন্যে ভাবলাম যে ঠিক আছে এখানেই আমি দেখি। মায়েরও ইচ্ছা ছিল মায়ের আরতি দেখব, মা তো সর্বত্রই, তো যেখানে হোক দেখলেই হলো। তো দিদিরা দাঁড়িয়ে আছে এখানে, দিদিদের সঙ্গে আমরাও একটু আরতি দেখলাম। আর ঠাকুরমশাইও দেখুন সুন্দর নেচে নেচে আরতি করছে। আর মায়েরও কি সুন্দর রূপ। আপনারা মায়ের পোশাক, তারপরে প্যান্ডেল, এই সমস্ত কিছু দেখে কি বুঝতে পারছেন মানে জানি না। এটা হচ্ছে সুন্দরবন অঞ্চলের মানুষ, মানে যারা মৎস্যজীবী রয়েছে তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, তাদের জীবনযাত্রা, সেইগুলোই তুলে ধরা হয়েছে। দেখুন সমস্ত কিছু মাছ সম্পর্কিত যত ড্রয়িং এখানে করা হয়েছে, চালা কুলোর ওপরে, তারপরে দেখুন সমস্ত কিছু মাছের ছবি আঁকা হয়েছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আর সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু কাঠ দিয়েই সাজানো হয়েছে। কি সুন্দর সমস্ত খোদাই করা আলপনা ডিজাইন বানানো হয়েছে। আর তার সঙ্গেই মানানসই করে এখানে প্রতিমার পোশাক, প্রতিমার রূপ দেয়া হয়েছে। মানে যেমনভাবে আর কি মৎস্যজীবীরা মানে ওখানে যেভাবে প্রতিমা পূজা হয়, তাদের পোশাক পরিচ্ছদ যেমন থাকে ঠিক সেইভাবেই। আর ঢাকিও খুব সুন্দর ঢাক বাজাচ্ছিল। ওমকারের তো মানে কি বলবো, ওটাই মেন আকর্ষণ। ও মানে ওই ঢাক বাজাতে ভীষণ পছন্দ করে, জেদ করে আমার কাছে যে ঢাক কিনবো, না বাবা তুই পারবি না। তো ওই ঢাক যেখানে বাজে ও দাঁড়িয়ে এক মনে দেখতে থাকে। এই কটা দিন দিদি, আমি, জামাইবাবু, শীর্ষা, শিবম সবাই মিলে একসঙ্গে আমরা মজা করছি, ঘুরে বেড়াচ্ছি। তাই ওমকার বলছে মা কাল দশমী, কাল থেকে খুব মন খারাপ হবে, আমরা আর একসাথে আর বেড়াতে পারবো না। তো বছরের এই কটা দিনই আমাদের স্মৃতি হয়ে থাকবে, তাই না? আবার একটা বছরের অপেক্ষা করব আমরা। এখানে দাঁড়িয়ে আরতি দেখছি আর এখানে পাখার হাওয়া খাচ্ছি। এই যে দেখুন, আমি একটু আগে বলছিলাম না সুন্দরবন অঞ্চলের মৎস্যজীবীরা কিভাবে জীবিকা নির্বাহ করে, তো তার ওপরই সমস্ত কিছু বেশ করে প্যান্ডেলটা বানানো হয়েছে। এই যে দেখুন মাছ ধরার জাল, মাছ ধরার নৌকা, সমস্ত কিছু।
দেখ কে নৌকায় উঠি মাছ মাছ ধরতে যাবি চ।
প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
মুগরি
এই যে এগুলোকে কি বলে আমি ঠিক জানি না,
মাছ ধরে। হ্যাঁ।
সমস্ত কিছু মাছ ধরারই জিনিসপত্র, সরঞ্জাম আর কি দেখে মনে হচ্ছে। ও মাঝি রে, ও মাঝি, পার করে দে বলবো না, তোর খেয়াল খুশির দোল দুলবো না, যা হয় তা হোক আমি এবার দেব সাঁতার, এপার ওপার পার করে দে বলবো না, তোর খেয়াল খুশির দোল দুলবো না। ও মাঝি রে, ও মাঝি। তো চলুন বন্ধু, ওদিকে অর্কেস্ট্রারের ফাংশান চলছে আর আমিও একটু দু লাইন গুনগুনিয়ে নিলাম। আমার না ভীষণ মানে কি বলবো, কথা বলতে বলতেই গান এসে যায়, কি করব, আপনারা একটু ক্ষমা করে দেবেন যদি আপনাদের ভালো না লাগে। তো ওই জন্যে গান এসে গেল, এই জন্য আমিও একটু গান গেয়ে নিলাম দু লাইন। তো মৃদুল বলছে না চলো এবার পরের পূজা মণ্ডপের দিকে তো এগোতে হবে, এখানেই আর দাঁড়িয়ে থাকবো না, যদি বলো ফাংশান শুনবে তাহলে এখানে বসো শোনো। তা আমরা ঠিক করলাম না আমরা বেরিয়ে যাব। তো আবার পথ চলতে শুরু করলাম। এবার যাচ্ছি কপাটহাট। কপাটহাটে দুর্গোৎসব পূজা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। না না টোটোই যাব না গো, টোটোই যাব না, পায়ে হেঁটেই যাব। এবার পরবর্তী পূজা মণ্ডপে চলে এসেছি। বা এখানেও প্যান্ডেলটা অন্য ধরনের রয়েছে, তবে এর কি থিম কি বোঝাতে চাইছে আমি বুঝতে পারিনি। তো চলুন ভেতরে যাওয়া যাক, প্রতিমা দর্শন করি। বাহ, মা সিংহবাহিনী, সিংহটা দেখুন বিশাল বড় হয়েছে। আর এটা কি বলুন তো, কুমির না কি বুঝতে পারছি না, মনে তো হচ্ছে কুমির, কুমির না ড্রাগন কি বুঝতে পারছি না আমি।
লোক আছে দেখবি ছুটে ছুটে গেল সামনে, অ্যাঙ্গেল বোঝে না।
বাহ, মা লক্ষ্মী, গণেশ, গণেশটা খুব সুন্দর হয়েছে। আর মহিষাসুর দেখেছেন কতগুলো প্যাক বলুন তো মহিষাসুরের, আমি তো বুঝতে পারছি না, কাউন্ট করতে হবে। বা খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো।
আমরাও তো
এই রকম দুর্গা প্রতিমা দেখে আমরা অভ্যস্ত।
আমরাও তো দুষ্টু।
আর এই যে দুটো প্রহরী, দুধারে চারটে প্রহরী। এখানে আলপনা দিয়ে একটা চেয়ার দখল করে বসে পড়েছে, বসে হাওয়া খাচ্ছে। এবার চলে এসেছি পরবর্তী আরও একটা পূজা মণ্ডপে, শরৎ বোর্ডিং। এখানে দেখুন মায়ের বেদি বানানো আছে, দুর্গা মন্দিরের বেদি করা আছে। মায়ের এখানে দেখুন যোগিনী রূপ, লাল পেড়ে শাড়ি পরিহিতা মা, পুরো যেন কিছুটা জগদ্ধাত্রী মানে প্যাটার্নের মাকে লাগছে, খুব সুন্দর লাগলো। জয় মা, মা মা গো, কৃপা করো মা, মা মঙ্গলদায়িনী মা, তুমি তোমার সন্তানদের ভালো রেখো গো মা। চলুন এই মণ্ডপ সেরে এবার আবার হাঁটতে শুরু করি। পুজো কদিন হাঁটছি কিন্তু মালুম হচ্ছে না, অন্য সময় যেন কি বলবো পারি না, আর হাঁটতে পারছি না, কিন্তু এই সময় বেশ ভালোই লাগছে সবার সঙ্গে।
খামো দুদিন আর
এখানে দেখুন টোটো, অটো, তারপর বিভিন্ন ধরনের সিগন্যাল, বিভিন্ন ধরনের জায়গার সমস্ত অপশান দিয়ে দিয়ে প্যান্ডেল করা হয়েছে, রিক্সা রয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। চলুন ভেতরে যাওয়া যাক।
ভেতরটা গিয়ে বাহ, গামছা, তারপরে ও এখানে হাতে টানা রিক্সা যেটা উঠে গেছে, এখন মানে সহজে দেখা যায় না। আর মাও দেখুন সেরকম হাতে টানা রিক্সার ওপরে মা বসে রয়েছেন। প্যান্ডেলের সঙ্গে মানানসই করে দেবী প্রতিমা বিভিন্ন জায়গায় বেশ সুন্দরই করেছে এরা, তাই না? বেশ ভালো লাগছে। এটা হচ্ছে রামরামপুর কিশোর সংঘ। এখানে গত বছর থেকে আসা শুরু করেছি, তার আগে মানে এই জায়গাটা আমাদের এত পরিচিত ছিল না। তো গত বছরও সুন্দর প্যান্ডেল করেছিল, আর এবছরও বেশ ভালোই করেছে, ভালো লাগছে। বাহ, এখানে ভীষণ গরম লাগছিল, একটু পাখার হাওয়া খেয়ে নিলাম। আবার হাঁটতে শুরু করলাম, পরবর্তী পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন এখানে কি বড় পঞ্চাননের মন্দির। জয় বাবা পঞ্চানন, পঞ্চানন মা শীতলা কালীমা, আর তার উল্টো দিকেই এরকম প্রতিমা উঠেছে দেখুন। আর চাঁদমালাগুলো দেখেছেন? আমি গতকালও বলছিলাম সব দেবী মূর্তির মুখ দিয়ে আর কি চাঁদমালা, এবছর নতুন দেখছি এটা। এখানে নাচা গানা হচ্ছে, চলুন। বাহ, কি সুন্দর মা সরস্বতীর লাইটিং। ও এটা মহিলাবৃন্দ, মহিলা দ্বারা পরিচালিত এই মণ্ডপটা। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী মা, মা গো তুমি কৃপা করো গো মা। বাহ, এগুলো ভীষণ ভালো লাগে এই প্যান্ডেলগুলো দেখতে। এই যে দেখুন বাচ্চারা সবাই মজা করছে। ওমকারের দেখা হলো না, কারণ ওমকার ওর মেশোর সঙ্গে এগিয়ে গিয়েছিল, ওরা অন্য রাস্তায় চলে গেছে, আমরা অন্য রাস্তায় চলে এসেছি। যদিও দেখা হয়ে যাবে সামনে, ওর এই প্যান্ডেলটা দেখা হলো না, ঠাকুরটাও দেখা হলো না। আর এটা দেখুন, এটা একটা পল্লী, এই পল্লীটার নাম কি? সুকান্ত পল্লী। তো এখানে দেখুন এরা কয়েকটা ঘর বাস করে, তবে এরা জল অপচয় করা যাবে না এই থিমের ওপরেই ভিত্তি করে কি সুন্দর প্যান্ডেলটা করেছে, আর ঠাকুরটাও খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আগে এত প্রতিমা উঠতো না, কিন্তু এখন বিভিন্ন জায়গায় মানুষজন ছোট ছোট করে হলেও প্যান্ডেল করে সুন্দর করে ঠাকুর তোলে। এটা আরও আর একটা প্রতিমা দর্শন করতে চলে এলাম, ভালো লাগছে। জায়গাগুলো বেশ নতুন নতুন, এই সমস্ত জায়গায় অন্য সময় আসা হয় না। তো এখানে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি। ওমকার আর সঞ্জয় দা দুজনে ওরা একসঙ্গে আছে, ওরা অন্য রাস্তায় চলে গিয়েছিল। তো সঞ্জয় দা বললো এখানে দাঁড়াও, একটু আইসক্রিম নিয়ে আসি। ও আইসক্রিম আনতে গেছে।
চলুন আইসক্রিম খেতে খেতে এবার হাঁটতে শুরু করি, কারণ আর দাঁড়িয়ে আর দেখলে হবে না, কারণ রাত অনেক হয়েছে, প্রায় পৌনে একটা বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। আবার দিদিদেরও বাড়ি ফিরতে হবে, সেই জন্য আর দাঁড়িয়ে খেলে চলবে না। এখানে আবার তালপাতার টুপি পাখা বিক্রি হচ্ছে, দেখুন। চলুন। তো আমার বন্ধুরা দেখুন, আমি আমার পাড়াতে চলে এসেছি। রোজ তো আমি পাড়ার মানে কি বলবো, মানে প্যান্ডেলের পেছন দিক থেকে সামনের দিকে যাই, ওই জন্য দেখানো হয় না। আজকে একদম পাড়ায় আর কি ঢুকতে সামনের দিক থেকে ঢুকছি। দেখুন কি সুন্দর আমাদের পাড়াটা সাজিয়েছে লাইটিং দিয়ে। এই যে আমাদের মণ্ডপ এসে গেছে, আর আমাদের ছোট্ট রাইসোনা তার বাপির কাছে বাইকে বসে আছে। ওরা এই এত রাত্রে ঠাকুর দেখতে বেরোচ্ছে, কারণ গাড়ি বেরোতে দেয় না তো, বাচ্চা মানুষ ওকে নিয়ে যেতে পারবে না, সেই জন্য একটু রাত করেই যাচ্ছে। চলুন আবার একবার আপনাদের দেখিয়ে নিই ধানের গোলা, তার উপর দেখুন হনুমান বসে আছে, আর এখানে তুলসী তলায় প্রদীপ দিচ্ছে। চলুন একটু ভেতরে গিয়ে বসি। বাবা, মৃদুল বলল একটু দাঁড়াও না, এখানে তোমার একটা ছবি তুলে দিই। না ভাল লাগছে না, ভেতরে চলো, ভেতরে গিয়ে একটু বসি, তারপরে বাড়ি যাব। এই যে আমি আলপনা দিয়ে এখানে বসে হাওয়া খাচ্ছি, একটু গল্প করে নিচ্ছি, কারণ রাত পোয়ালেই তো দশমী, আর দশমী মানেই তো মা আবার কৈলাসে ফিরে যাবে, আবার সেই একটা বছরের অপেক্ষা। তা মাকে আরও ভালো করে দেখে নিই যতটুকু সময় পাই। বিভিন্ন জায়গায় ঠাকুর দেখে আসছি, ভালো লাগছে, কিন্তু সত্যিই কি বলবো, আমার পাড়া আমার পাড়া। তো বন্ধু আজকে সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।